মোহাম্মদ হারুনুর রশিদ, এনসিপির মুখ্য সমন্বয়ক nasiruddin patowary coxsbazar এর সমাবেশে বলেছেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছে coxsbazar এর নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝছে না। তারপর যেটা হলো, চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা এনসিপির পথসভায় ট্রাক মঞ্চ ভেঙে দিল BNP ও ছাত্রদলের নেতাকর্মীরা। BNP কি আজকাল সমালোচনা নিতে পারছে না? মানে সাধারণত যারা ক্ষমতায় থাকে তাদের সমালোচনা করলে তারা এই ধরনের আচরণ করে, BNP কি ক্ষমতায় চলেই গেল কিনা?
ধন্যবাদ আজকের এই আলোচনা আমাকে সম্পৃক্ত করার জন্য অন্যান্য সহ আলোচকবৃন্দ। যে প্রশ্নটি আপনি উত্থাপন করেছেন, রাজনীতিতে সমালোচনা থাকবেই। BNP একটি বৃহত্তম রাজনৈতিক দল এবং অতীতে বহুবার ক্ষমতায় ছিল, বিরোধী দলের দায়িত্ব পালন করেছে, সরকারি দলের দায়িত্ব পালন করেছে। রাজনীতিতে যদি সমালোচনা না থাকে তাহলে তো দেশে আপনার মত প্রকাশের স্বাধীনতা থাকলো না। কিন্তু রাজনীতিতে আপনার শিষ্টাচার বহির্ভূত, শিষ্টাচার বলে একটা শব্দ আছে। রাজনীতিতে সমালোচনার মধ্যে আপনার শিষ্টাচার থাকতে হবে এবং শিষ্টাচার যদি আপনি লঙ্ঘন করেন সেখানেই আপনার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি উদ্ভব সংঘটিত হয়। আমাদের এই জুলাই আগস্টের মধ্য দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা বা আমাদের যে প্রত্যাশা ছিল যে আমরা ঐক্যবদ্ধভাবে Bangladesh কে স্বৈরাচার মুক্ত করেছি এবং দেশে সামনে একটা গণতান্ত্রিক যাত্রায় আমরা যাত্রা শুরু করতে চাই, সেই লক্ষ্যে আমাদের এই জুলাই আগস্টের আমাদের সকল যারা শক্তি ছিল এদের মধ্যে একটা ঐক্য থাকা প্রয়োজন। তবে এদের মধ্যে সমালোচনা থাকবে, আপনার প্রত্যেক রাজনৈতিক দলে তাদের কর্মসূচি থাকবে, অসুবিধার কিছু নাই। কিন্তু আপনি চিন্তা করেন এই কয়েকদিনের যে ঘটনাগুলো, এটা আমি কিন্তু ব্যক্তিগতভাবে উদ্বিগ্ন এবং দেশের নাগরিকদের মধ্যেও কিন্তু এটা উদ্বেগ বাড়ছে। আপনার মিটফোর্ডের ঘটনা, মিটফোর্ডের ঘটনার পর আপনার মার্চ টু গোপালগঞ্জ, এই মার্চ টু গোপালগঞ্জের পর আমাদের পার্টির স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং যিনি দীর্ঘ সময় আপনি জানেন যে তাকে ভারতে কি অবস্থায় রাখা হয়েছিল, Bangladesh থেকে তাকে গুম করে নিয়ে যাওয়া হয়েছিল, দীর্ঘদিন সে গুমের শিকার ছিল। তাকে নিয়ে যখন আপনার তার নির্বাচনী এলাকায় তার মাটিতে দাঁড়িয়ে এ ধরনের মন্তব্য করা হয়, তো স্বাভাবিক কারণেই প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি, আমরা চারবার পাঁচবার এমপি হয়েছি, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় আপনার তার শুভাকাঙ্ক্ষী, তার সমর্থকরা রয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং শিষ্টাচার বহির্ভূত বক্তব্য হলে প্রতিক্রিয়া হবেই। এটা আমি শুধু ক্ষেত্রে নয়, আপনার salauddin সাহেবের ক্ষেত্রেই নয়।
হারুনুর রশিদ, হারুনুর রশিদ, শিষ্টাচার লঙ্ঘন করলে কি মঞ্চ ভেঙে তারপর শিষ্টাচার শেখাতে হবে?
তো শিষ্টাচার বহির্ভূত মঞ্চ ভাঙাকে আমি সমর্থন করি না, আমি মঞ্চ ভাঙাটাকে সমর্থন করি না।
আপনাদের দলের নেতারা যখন বলেন যখন বলেন এনসিপির ওদেরকে ভাসিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরে।
আমি তো মনে করি যে আমার আমার কথাটা শেষ করি, আমার কথাটা শেষ করি আপনার।
জি,
এখন শিষ্টাচার বহির্ভূত যে যারা এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে, রাজনৈতিক পরিবেশকে যারা উত্তপ্ত করছে তাদের বিরুদ্ধে আপনাকে আইনগত ব্যবস্থা নিতে হবে, সে BNP হোক, জামাত ইসলামী হোক বা NCP হোক। তো NCP কে আজকে সরকার যেভাবে আপনার লালিত পালিত করছেন, র্যাব, পুলিশ, বিজিবি কত রকমের শক্তি দিয়ে তাদেরকে আপনার যেভাবে আশ্রয় প্রসাদ দেওয়া হচ্ছে, এটা তো মানুষের উদ্বেগ বাড়ছে, আপনার মানুষের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। তা আমার কথা হচ্ছে যে আমি মঞ্চ ভাঙাকে সমর্থন করি না কোনো রাজনৈতিক দলে, কিন্তু আপনি শিষ্টাচার বহির্ভূত কারা এই উস্কানিটা দিচ্ছে, কে উস্কানিটা দিল, যার ফলশ্রুতিতে কিন্তু দেশে যে একটা রাজনৈতিক সহনশীল পরিবেশটা তৈরি হয়েছিল সেই পরিবেশটা আজকে কিন্তু ভিন্ন দিকে ধাবিত হচ্ছে। এবং আপনি সিরিজ ঘটনাগুলোর মধ্যে দিয়ে দেখেন, BNP জায়গা থেকে কোনো উস্কানি নাই, BNP র জায়গা থেকে কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল, আপনি এখন তারেক রহমান লন্ডনে আছে, এখন আপনি যদি তারেক রহমানকে তারেক তুই জবাব দে, এখানে হত্যা হচ্ছে বা যে কোনো ঘটনা সংঘটিত হচ্ছে, আপনি আপনার যে ভাষা, এই ভাষাগুলো যদি এই ভাষাগুলো যদি আমরা এই জুলাই আগস্টের মধ্য দিয়েও আমাদের রাজনৈতিক শিষ্টাচার এই জায়গাগুলো পরিবর্তন না আনতে পারি, এটা আমাদের জন্য দুঃখজনক।
মোহাম্মদ হারুনুর রশিদ, দুই একটি কথা তাহলে আমি আমি দয়া করে একটু যদি আমাকে সময় দেন।